হ্যাঁ বন্ধুরা, welcome to my channel Tanay football update. তো চলো আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো পাঞ্জাব এফসি কিন্তু একজন 26 বছর বয়সী ডাচ ডিফেন্ডারকে নিতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, তিনি হলেন রবিন হুগেনাউট। তিনি বর্তমানে খেলছেন সাইপ্রাসের একটি ক্লাবের হয়ে। তো বন্ধুরা, দেখা যাক এই প্লেয়ারটা পাঞ্জাব এফসিতে আসেন কিনা। তো এই আপডেটটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো দিমি পেত্রাতসকে নিয়ে। বন্ধুরা, শোনা যাচ্ছে ওডিশা এফসির হেড কোচ সার্জিও লোবেরা কিন্তু পরবর্তী মরশুমের জন্য দিমি পেত্রাতসকে দলে চাইছেন। হ্যাঁ বন্ধুরা, কিন্তু দিমি পেত্রাতস বলে দিয়েছেন যে Mohun Bagan যদি তাকে না ছাড়ে তাহলে তিনি Mohun Bagan ছাড়বেন না, কারণ Mohun Bagan এর জনতার প্রতি তাদের একটা ভালোবাসা জন্মেছে, সেটাকে তিনি ছিন্ন করতে পারবেন না। তাহলে বন্ধুরা, দেখা যাক পরবর্তী মরশুমে দিমি পেত্রাতস কোন ক্লাবের হয়ে মাঠে নামেন। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো এক্স মুম্বাই সিটি এফসির হেড কোচ দেশ বাকিংহ্যামকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, শোনা যাচ্ছে সিটি football গ্রুপ কিন্তু আবারও দেশ বাকিংহ্যামকে অফার দিয়েছে তিনি যেন সিটি football গ্রুপে যোগদান করেন এবং মুম্বাই সিটি এফসির দায়িত্ব কাঁধে তুলে নেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো। এছাড়াও ভারত এবং অস্ট্রেলিয়ার এ লিগের কিছু ক্লাবের থেকেও কিন্তু তার কাছে অফার আছে তাদের ক্লাবের দায়িত্ব নেওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা যাক দেশ বাকিংহ্যাম কোন ক্লাবের হয়ে হেড কোচের দায়িত্ব তার কাঁধে তুলে নেয়। বন্ধুরা, পরবর্তী আপডেট অর্থাৎ আজকের শেষ আপডেটটি হলো ইন্ডিয়ান সুপার লিগকে নিয়ে। বন্ধুরা, শোনা যাচ্ছে 2025-26 মরশুমের ইন্ডিয়ান সুপার লিগ কিন্তু শুরু হতে চলেছে 14ই সেপ্টেম্বর 2025 থেকে। হ্যাঁ বন্ধুরা, এরকমই কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে। তো বন্ধুরা, দেখা যাক পরবর্তী মরশুমের ইন্ডিয়ান সুপার লিগ কবে থেকে চালু হয়। তো বন্ধুরা, এই আপডেটটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।